থেমে থেমে বৃষ্টি এবং জোরো হাওয়া, ফলে বিদ্যুৎ বিপর্যয় ঘটে। একই সাথে আজকে সকাল থেকে মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট সেবা বিঘ্নিত হয়, ফলে মানুষের সাথে মানুষের যে ভার্চুয়াল যোগাযোগ সেটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। যে কারণে বলা যায় যে একদিকে বৃষ্টি, অন্যদিকে ভার্চুয়াল যোগাযোগ বন্ধ, সব মিলিয়ে একটি দুর্বিষহ সময় কেটেছে হবিগঞ্জ শহরবাসীর। মূলত গতকাল ভোররাত থেকেই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে হবিগঞ্জে বৃষ্টি শুরু হয়, যেটি আমরা দেখেছি যে গতকাল ভোররাত থেকে শুরু হলেও বিকেলের দিকে যে দমকা হাওয়ার যে প্রভাব সেটি আসলে দমকা হাওয়ার পরিমাণটা বেড়ে যায়, একই সাথে বৃষ্টির পরিমাণও বেড়ে যায়। সন্ধ্যার পর তো আসলে মুষলধারে বৃষ্টি হয়েছে, যে কারণে এই যে দমকা হাওয়া এবং বৃষ্টির ফলে বিভিন্ন এলাকাতে গাছের ডাল ভেঙে যায়, একই সাথে গাছও অনেক জায়গায় উপড়ে পড়েছে এবং এসব গাছের ডাল এবং গাছ উপড়ে পড়ে বিদ্যুতের যে তার সেগুলো ছিঁড়ে গিয়েছে বিভিন্ন জায়গাতে, ফলে বিদ্যুৎ ব্যবস্থা একেবারে পুরোপুরি অচল হয়ে যায়। আজকে বিকেল পর্যন্ত সেই অবস্থা ছিল, যদিও সকাল থেকে বিদ্যুৎ বিভাগের লোকজন আপ্রাণ চেষ্টা চালিয়েছেন তারা বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার জন্য। আমরা যেটি দেখেছি, একদিকে বিদ্যুৎ বিদ্যুতের যে ছেঁড়া তার সেগুলোকে সংস্কার করা হলে অন্যদিকে গাছের ডাল কিংবা গাছ পরে নতুন করে আসলে বিপর্যয় দেখা দিয়েছে, ফলে কিন্তু বিদ্যুৎ যেটি সেটি আসলে বিকেলের আগে স্বাভাবিক করা সম্ভব হয়নি। চারটার দিকে হবিগঞ্জ শহর সহ আশপাশ এলাকার বিভিন্ন এলাকার বিদ্যুৎ স্বাভাবিক হতে শুরু করে। তবে সবচেয়ে বেশি ভোগান্তি পোয়াতে হয়েছে এই যে বিদ্যুৎ না থাকার কারণে শহরের অনেক মানুষের বাসা বাড়িতে আসলে পানি ছিল না, তাদের যে খাবার পানি বা নিত্য প্রয়োজনীয় পানি, সেই পানি তুলতে পারছিলেন না বিদ্যুতের কারণে, সেই কারণে আসলে মানুষের কষ্ট হয়েছে। একই সাথে মোবাইল নেটওয়ার্ক চলে গিয়েছিল, ইন্টারনেট সেবা বিঘ্নিত হয়েছে। সব মিলিয়ে আসলে একটি দুর্বিষহ সময় কেটেছে সেটা বলা যায়। বিশেষ করে মানুষের সাথে মানুষের যে যোগাযোগ ব্যবস্থা, যেহেতু মোবাইল নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, সে কারণে ভার্চুয়াল যে যোগাযোগ ব্যবস্থা সেটিও বন্ধ হয়ে যায়। বৃষ্টির কারণে মানুষজন বাইরে বাহিরে বের হতে পারছিলেন না, অন্যদিকে মোবাইলের মাধ্যমে আসলে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। ফলে বলা যায় যে আসলে খুব চরম সংকটের মধ্যে পড়ে গিয়েছিলেন হবিগঞ্জ জেলাবাসী। অন্যদিকে আমরা সকালে যেটি দেখেছি যে স্কুল, কলেজ বা অফিসগামী যে লোকজন ছিলেন তারাও কিন্তু বৃষ্টির কারণে খুব চরম দুর্ভোগে পড়েছিলেন। অনেকে দেখেছি ছাতা মাথায় নিয়ে, আবার কেউ ভিজে আসলে স্কুল, কলেজ, অফিসে গিয়েছেন, ফিরেছেন একই অবস্থায়, যেহেতু বিকাল চারটা পর্যন্ত বিদ্যুৎ ছিল। একই সাথে শহরের বিভিন্ন এলাকাতে ছোটোখাটো কিছু জলাবদ্ধতা দেখা দিয়েছিল। সব মিলিয়ে আসলে বলা যায় যে আজকের দিনটি অর্থাৎ গতকাল রাত থেকে আজকে বিকেল পর্যন্ত হবিগঞ্জ শহরবাসী সহ যে জেলাবাসীর একটি কঠিন সময় পার করতে হয়েছে। যদিও আসলে বিকাল চারটার দিকে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয় এবং বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হওয়ার অর্থাৎ বৃষ্টি কমে যায়, বৃষ্টি কমার পরপর বিদ্যুৎ সরবরাহ একটু একটু করে এক একটি ফিডার করে স্বাভাবিক হতে শুরু করে এবং বিদ্যুৎ যত স্বাভাবিক হয়েছে সাথে সাথে কিন্তু মোবাইল এবং ইন্টারনেট সেবা যেটি সেটিও স্বাভাবিক হয়।